আপনারা লাস্ট লাইভটা দেখতে পারলে আপনারা বুঝতে পেরে যাবেন যে কেন আমি এতদিন লাইভ করতে আসিনি। Swarup, thank you so much. তোমার প্রত্যেকটা কমেন্ট আমি দেখি এবং রিপ্লাই করি। ধ্রুবকে অনেক ধন্যবাদ। আমার সব থেকে ভালো লাগে যে পুরনো মানুষজন ভোলে না আর পাশে থাকে, মারাত্মকভাবে সাপোর্ট করে, এটা আমার কাছে দারুণ পাওয়া। আর সকলকে একটা কথাই বলবো যে প্রত্যেকটা মানুষের জীবনে বিভিন্ন রকমের সমস্যা আছে, সে সমস্যাগুলোকে সমাধান করেই আবার জীবনে নতুন স্রোতে ফিরিয়ে নিয়ে যাওয়াটাই উচিত। এমডি হানিফ শেখ লিখেছে, হাই বৌদি কেমন আছো, কোথা থেকে বলছো? আমি বলছি ওয়েস্ট বেঙ্গল হুগলি থেকে। বোন ঠিক আছে? হ্যাঁ বোন এখন অনেক স্টেবল আছে, এখন ও ভালো আছে বলেই মুখে হাসি দেখতে পাচ্ছ আর লাইভে দেখতে পাচ্ছ। ওর যা কী পরিমাণে কষ্ট গেছে কদিন, আমার মেয়েটার কি কষ্ট পেয়েছে ধারণার বাইরে, সে গল্পটা তোমাদের সকলকে বলবো। আসসালামু আলাইকুম নাজনীন দিদি, thank you so much live join করার জন্য। আমার খুব আমার খুব কাছের মানুষ নাজনীন দিদি।
বোলিংটা দাও। আজকে ওষুধ লাগানো হয়নি।
কোথায় তো বলবি, একটা কাজ কর, তুই এইটাই লাগিয়ে নে।
না।
তুমি নিয়ে নিয়ে রিপ্লাই করো তার জন্য thank you. তুমি হ্যাঁ হ্যাঁ রিপ্লাই তো করবোই, অবশ্যই করবো, কেন করবো না। আর সব থেকে আমি বললাম তো যে এখানে পাওয়ার মধ্যে একটা জিনিসই মানে প্রচণ্ড মানে ঘোলা ঘোলা আসছিল, আমি ক্যামেরাটা মুছে নিলাম। তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসা না থাকলে আমি কি করে এই লাইভটা করব, কি করে কেন লাইভ করব, কেন ভিডিও বানাবো? যে কটা মানুষ আমাকে ভালোবাসা দিয়েছো আমি তাদের জন্য ভালোবাসা ডালি সাজিয়ে রেখেছি, শুধু আসো আর নিয়ে যাও। আমি তো কাউকে ফেরাবো না, আমি কাউকে ফেরাতে চাই না। এই মায়াবী কন্যা তুমি বাবা
এই তো।
আচ্ছা মিলন মিস্ত্রি বলেছেন কি, গট it. আর আমি অবশ্যই চেষ্টা করি সকলকে রিপ্লাই করার। পনেরো জন লাইভ দিয়েছেন, সবাইকে বলে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে ম্যাজিকের মতো লাইক করে দিন, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে ম্যাজিকের মতো লাইক করে দিন, পারলে লাইভটাকে শেয়ার করে দিন। আর বিভিন্ন রকমের মজার মজার ভিডিও যদি দেখতে হয় Viral Hiya চ্যানেলকে কিন্তু অবশ্যই সাপোর্ট করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। আর আপনাদের প্রত্যেককে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আপনাদের জন্যই এই জায়গাটা আসা, আপনাদের জন্যই লড়াই করা। একটা জায়গায় যাওয়ার জন্য অনেক চেষ্টা করছি, আপনাদের সাপোর্ট ছাড়া কিচ্ছু সম্ভব নয়, কোনোভাবেই সম্ভব নয়। বারুইপুর থেকে বলছি দিদি ভালো আছে? হ্যাঁ ভালো আছে, আপনি কেমন আছেন বলুন? খুব ভালো লাগছে আপনি বারুইপুর থেকে বলছেন। আমি ওয়েস্ট বেঙ্গল হুগলি থেকে বলছি। যা বর্ণনা না করা সম্ভব নয়। আচ্ছা ঠিক আছে, thank you. বর্ণনা মানে বর্ণনা কথাটা লিখতে চেয়েছিলেন, কোনো সমস্যা নেই। আপনার আপনাদের একটা কথা বলি, যদি কখনো মিস্টেক হয়ে যায় কখনো কোনো মেসেজ কিন্তু ডিলিট করবেন না, আমি ওটা ওভারলুক করে যাব। তোমার চ্যানেল মনিটাইজ হয়েছে না স্বরূপ, সেই কৃপা এখনও ঈশ্বর আমাকে করেনি, সেটারই চেষ্টা চলছে। চেষ্টা করছি নিজের ট্যালেন্ট এবং তোমাদের অরিজিনাল ভালোবাসাতে আমি সেই জায়গাটা যেন অর্জন করতে পারি। তোমরা না চাইলে কিছু সম্ভব নয়। দিদি সরি আজ আর থাকতে পারলাম না, একটু কাজ আছে, কাল লাইভ করো, আসো দাদা। ঠিক আছে ধ্রুব, কোনো অসুবিধা নেই। তুমি বলেছিলে, আমার খুব ভালো লেগেছে যে তুমি দিদি লাইভ করবে আজকে। তো যেহেতু মেয়েটার শরীরটা ভালো ছিল না আর ওর এক্সাম চলছে, অ্যানুয়াল এক্সাম চলছে, সেই কারণে আমি লাইভটা করছিলাম না। আমি মঙ্গল গ্রহ থেকে দেখছি। আচ্ছা, মঙ্গল গ্রহ থেকে দেখছেন, ভালো তো, আপনি তো অনেক বেশি সেফ আছেন সব দিক থেকে। কথা বলার জন্য খুবই দ্রুত বলতে পারেন। আমি একটু তাড়াতাড়ি কথা বলি ফার্স্ট, কিন্তু চেষ্টা করি যে সকলে যেন বুঝতে পারে। আর ধ্রুব, আমি আবার শনিবার দিন লাইভে আসবো। শনিবার থেকে চেষ্টা করবো কন্টিনিউ করার, কারণ মেয়ের এক্সাম শেষ হয়ে যাচ্ছে, সে কারণে যেহেতু অ্যানুয়াল এক্সাম, তারপরে অনেকটাই ফ্রি টাইম থাকবে, এবং ভিডিও ফিডিওগুলো করার জন্য আমি পরবর্তীকালে অন্য সময় বেছে নেবো। কিন্তু আমার কাছে এই পরিবারটাকে সময় দেওয়াটা খুবই দরকার। আমি এতদিন সময় দিতে পারিনি, আমার ভীষণ খারাপ লাগছিল। আমি আসতে ভাল লাগে, আমার এখানে আসতে ভাল লাগে, এবং নতুন নতুন কত মানুষের সাথে আমার পরিচয় হয়, এবং এত অজানা অজানা মানুষদের সাথে আমি কথোপকথন করি, তারা শুধুমাত্র আমাকে দেখতে পায়, আমি কিন্তু কাউকে দেখতে পাই না। কিন্তু আপনাদের কথা কিন্তু আমার কাছে আপনাদের পরিচয় তুলে ধরে যে কেমন মানুষ আপনারা বা আপনাদের ব্যক্তিত্ব। সবাইকে অনেক ধন্যবাদ যারা যারা লাইভে এসেছেন। চোদ্দো জন লাইভ দেখছেন, অবশ্যই লাইভটাকে লাইক করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইভটাকে লাইক করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আচ্ছা, এখানে অপশানগুলো এতগুলো ছিল, এখন কেন কোনো অপশান নেই আমি তো বুঝতে পারছি না। আজকে লাইভটা একটু অন্য রকমের হয়েছে, অনেকদিন বাদে করছি বলে নাকি বুঝতে পারছি না।
এই
এখানে প্রচণ্ড পরিমাণে অপশান থাকে, অনেক রকমের বিভিন্ন। হ্যাঁ, এখানে থাকে, কিন্তু এখন।